আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নিষিদ্ধ ছাত্রলীগ নেতার বাড়িতে হামলা, ভাঙচুর, ককটেল বিস্ফোরণ, তার মাকে হাতুড়ি পেটা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি ছাত্রলীগের সাধারণ সম্পাদক খালেদ হাসান বিপ্লবের বাসায় তাণ্ডব চালিয়েছে দুর্বৃত্তরা। হামলার আগে বাড়িটি লক্ষ্য করে ককটেল নিক্ষেপ করা হয়। এরপর তার মা বাবাকে মারধর করা হয়েছে। তার মাকে হাতুড়ি দিয়ে পিটিয়েছে দুর্বৃত্তরা। এরপর জানাবো ট্রাইব্যুনালে সেনা মোতায়েন নিয়ে চিঠি। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও তৎসংলগ্ন এলাকায় পর্যাপ্ত সংখ্যক সেনা মোতায়েন করে নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করতে চিঠি দেওয়া হয়েছে। আজ সুপ্রিম কোর্ট প্রশাসন থেকে সেনা সদরে এই চিঠি দেওয়া হয়েছে। এদিকে সরকারকে গণভোট নিয়ে জনমনের সংশয় দূর করতে হবে বললেন মিয়া গোলাম পরোয়ার। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, সরকারকে গণভোট নিয়ে জনমনের সংশয় দূর করতে হবে। আজ মগবাজার আল ফালা মিলনায়তনে পাঁচ দফা দাবিতে আন্দোলনরত আট দলের যৌথ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। জানাবো অন্তর্বর্তীকালীন সরকার জনগুরুত্বপূর্ণ ইস্যুতে দায়িত্বশীল ভূমিকা পালন করছে না বললেন রিজভী। অন্তর্বর্তীকালীন সরকারের নীতি ও দায়িত্ব পালন নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, গুরুত্বপূর্ণ ইস্যুগুলো মোকাবেলায় সরকারের কোনো কার্যকর ভূমিকা দেখছি না। এটা অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। আজ রাজধানীতে ডেঙ্গু নিয়ে এক সমাবেশে সব কথা বলেছেন রুহুল কবির রিজভী। এবং সর্বশেষ জানাবো, তফসিলের আগে দেশে না ফিরলে ভোটার হতে পারবে না তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চলতি নভেম্বর মাসের শেষে দেশে ফিরতে পারেন বলে জানিয়েছে দলটির একজন জ্যেষ্ঠ নেতা। দেশে ফিরে ভোট হওয়ার কথা রয়েছে তার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণার পর নতুন কাউকে ভোটার করবে না নির্বাচন কমিশন ইসি। সেক্ষেত্রে দেশে এসে ভোটার হতে হলে তারেক রহমানকে তফসিলের আগেই ফিরতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
নিষিদ্ধ ছাত্রলীগ নেতার বাড়িতে ভাঙচুর, ককটেল বিস্ফোরণ, মাকে হাতুড়ি পেটা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক খালেদ হাসান বিপ্লবের বাসায় তাণ্ডব চালিয়েছে দুর্বৃত্তরা। হামলার আগে বাড়িটি লক্ষ্য করে ককটেল নিক্ষেপ করা হয়। শনিবার দিবাগত রাত এগারোটার পরবর্তী এক ঘণ্টা বাড়িটিতে তাণ্ডব চালায় স্থানীয়রা বলে জানিয়েছে। তারা জানায়, হামলাকারীরা একটি রাজনৈতিক দলের স্থানীয় বহিরাগত ক্যাডার। অনেকের মুখে মুখোশ থাকায় হামলার ভয়ে তারা বাড়ির বাইরে বের হয়ে তাদের ভালোভাবে দেখতে পাননি, শুধু জানালার ফাঁক দিয়ে কিছু একটা দেখতে পেয়েছিলেন। জানা গেছে, নিষিদ্ধ ছাত্রলীগ নেতা খালেদ হাসান বিপ্লব রাবি ছাত্রলীগের নেতা ছিলেন। তার বাড়ি রাজশাহী মহানগর মতিহার থানার কাজলা নতুন বউবাজার এলাকায়। হামলার সময় তার বাবা হেলাল উদ্দিন বাষট্টি একটি কক্ষে আটকে রেখে মারধর করা হয় আর মা খালেদা বেগম বয়স ষাটকে হাতুড়ি পেটা করা হয় বলে অভিযোগ পাওয়া গেছে। পাঁচই আগস্ট থেকে পলাতক এই আওয়ামী লীগের নেতা, তাকে খুঁজতে দিবাগত রাতে বাড়িটিতে হানা দেয়। বিপ্লব বাড়িতে নেই জানার পরও তারা তিনটি মোটরসাইকেল, টেলিভিশন, ফ্রিজ, এসি সহ বাড়ির সব আসবাবপত্র ভেঙে গুড়িয়ে দিয়ে গেছে। যার আগে মোটরসাইকেলে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। বিপ্লবের বাবা হেলাল উদ্দিন বলেন, রাতে আকস্মিকভাবে বেশ কয়েকজন ব্যক্তি আমাদের বাড়িতে সেই ধরনের হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটায়। আমরা কখনো এই ধরনের কর্মকাণ্ড চাইনি, কিন্তু এখন আমাদের ভাগ্যে এটাই ঘটে গেল। তাকে জিজ্ঞাসা করা হলে আপনার ছেলে কেন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিল এবং যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন কেন তারা মানুষের উপর অত্যাচার করত, এই প্রশ্ন করা হলে তার বাবা কোনো সদুত্তর দিতে পারেনি। ট্রাইব্যুনালে সেনা মোতায়েনে চিঠি। মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলা রায় ঘোষণাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও তৎসংলগ্ন এলাকায় পর্যাপ্ত সংখ্যক সেনা সদস্য মোতায়েন করে নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করতে চিঠি দেওয়া হয়েছে। আজ সুপ্রিম কোর্ট প্রশাসন থেকে সেনা সদরে এই চিঠি দেওয়া হয়েছে। জানা যায়, দেশের বর্তমান পরিস্থিতি ও মামলাটি সংবেদনশীলতার কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও সুপ্রিম কোর্ট এলাকায় যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, আইন শৃঙ্খলার অবনতি বা নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে, যার কারণে এর আগে এই মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে বৃহস্পতিবার সেনা মোতায়েন করতে চিঠি দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্ট প্রশাসন থেকে। সেই অনুযায়ী সেনাও মোতায়েন করা হয়েছিল সুপ্রিম কোর্ট ও ট্রাইব্যুনালে। প্রসঙ্গত, জুলাই গণ অভ্যুত্থান সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বাংলাদেশের দোষী ব্যক্তিত্ব। তিনি বর্তমানে ভারতে পালিয়ে গেছেন। তার ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই দেশের মানুষ হাঁপ ছেড়ে বেঁচেছে। শেখ হাসিনার বিরুদ্ধে শিক্ষার্থীদের চরম ক্ষোভ রয়েছে, কারণ তিনি শিক্ষার্থীদের রাজাকার বলে গালি দিয়েছিলেন। এরপর থেকেই শিক্ষার্থীরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর খেপেছে এবং অবশেষে তিনি দেশে কোনোভাবে টিকতে না পেরে ক্ষমতা রেখে ভারতে পালিয়ে যান এবং শেখ হাসিনা বর্তমানে ভারতের নরেন্দ্র মোদী সরকারের আশ্রয়ে বর্তমান ভারতে থেকে বাংলাদেশের বিরুদ্ধে নাশকতা চালাচ্ছেন। ইতিমধ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার আগামীকাল ফাঁসি হবে। এই ফাঁসি উপলক্ষে নেতাকর্মীদের তিনি নির্দেশনা দিয়েছেন এই বিচার কাজ যেন ব্যাহত করা যায়। প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় শেখ হাসিনা বিচার কাজ ব্যাহত করার জন্য শেখ হাসিনা পাঁচ হাজার টাকার বিনিময়ে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটাচ্ছেন। যে কয়েকজনকে আটক করা হয়েছে তারা এই বিষয়টি নিশ্চিত করেছেন। সরকারকে গণভোট নিয়ে জনমনের সংশয় দূর করতে হবে বললেন মিয়া গোলাম পরোয়ার। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, সরকারকে গণভোট নিয়ে জনমনের সংশয় দূর করতে হবে। আজ রাজধানীর মগবাজার আল ফালা মিলনায়তনে পাঁচ দফা দাবিতে আন্দোলনের আট দলের যৌথ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেছেন। এ সময় তিনি দাবি আদায় আট দলের কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। মিলা মিয়া গোলাম পরোয়ার বলেন, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ আজকে পর্যালোচনা করেছে আমাদের শীর্ষ নেতারা। সেই পর্যালোচনায় এসেছে এই ভাষণে জন আকাঙ্ক্ষার আংশিক পূরণ হয়েছে। তিনি আরও বলেন, জুলাই সনদে যেসব বিষয়ে অস্পষ্টতা রয়েছে সেগুলো প্রধান উপদেষ্টাকে দ্রুত স্পষ্ট করার আহ্বান জানাচ্ছি। নির্বাচনের আগে গণভোট আয়োজনের যৌক্তিক কারণ আট দলের পক্ষ থেকে বলা হয়েছিল। তারপরও প্রধান উপদেষ্টা তার ভাষণে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের কথা বলেছেন। এ কারণে জনমনে সংশয় ও বিভ্রান্তির তৈরি হয়েছে। তাই সরকারকে বলবো, আপনি এসব বিষয়গুলো খুবই দ্রুততার সঙ্গে দেখুন, যাতে করে দেশের অভ্যন্তরে কোনো সমস্যা না হয়। এই বিষয়গুলো আপনাকে অবশ্যই দেখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকেই স্পষ্ট করতে হবে, যাতে করে দেশের মানুষের মধ্যে গণভোট নিয়ে কোনো সংশয় না থাকে। সরকারকে সেই বিষয়টি নিয়ে অবশ্যই জানাতে হবে। দেশের অভ্যন্তরে যেন কোনো রকমের সংকট তৈরি না হয় সেজন্য সবাইকে একসঙ্গে মিলেমিশে থাকতে হবে। ইতিমধ্যে এসব বিষয় আমাদেরকে দেখা দরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকেই সেটি নিশ্চিত করতে হবে যেন কিভাবে গণভোট হয় এবং গণভোটটা মানুষ কিভাবে দেবে সেই সংশয় সরকারকেই দূর করতে হবে। তা না হলে আমরা আমাদের জায়গা থেকে আমরা ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। অন্তর্বর্তীকালীন সরকার গুরুত্বপূর্ণ ইস্যুতে দায়িত্বশীল ভূমিকা রাখছে না বললেন রিজভী। অন্তর্বর্তীকালীন সরকারের নীতি ও দায়িত্ব পালন নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, দেশের গুরুত্বপূর্ণ সংকট মোকাবেলায় সরকার কোনো কার্যকর উদ্যোগ নিচ্ছে না। রোববার ষোলোই নভেম্বর সকালে পটুয়াখালী সদর উপজেলার বড়বিঘাই ইউনিয়নের আব্দুল গনি জমাদ্দারের পরিবারের খোঁজখবর নিতে গিয়ে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে তিনি এসব কথা বলেছেন। রুহুল কবির রিজভী বলেন, বর্তমান সময়ে বরিশাল সহ দেশের বিভিন্ন জেলায় ডেঙ্গু পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করেছে। ডেঙ্গু পরিস্থিতি আমাদেরকে মোকাবেলা করতে হবে, সেজন্য সরকারকে অবশ্যই দায়িত্বশীল আরও ভূমিকা পালন করতে হবে। ডেঙ্গু প্রতিরোধ করা না গেলে ডেঙ্গু একটি ভয়াবহ মরণব্যাধিতে পরিণত হয়েছে। তাই ডেঙ্গু থেকে অবশ্যই সবাইকে বাঁচতে হলে এবং সেজন্য সবাইকে আরও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, যাতে করে ডেঙ্গুর হাত থেকে দেশের মানুষকে বাঁচানো যায়। এই দায়িত্বশীল আচরণ করতে হবে সরকারকে বলে মনে করেন তিনি। এজন্য তিনি সরকারের বিরুদ্ধে সব সমালোচনা করেছিলেন। তিনি আরও বলেছেন, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আমরা চাই এই জিনিসটি যেন সরকার আরও গুরুত্ব সহকারে দেখে।